আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দশ হাজার টাকা দিব আমার চার বন্ধুকে। চার বন্ধুকে দিয়ে স্টার্ট করতেছি। দশ হাজার টাকা কেন দিচ্ছি পরে বলতেছি। যা আছে বাক করে দিয়ে দেবো। এক, দুই, তিন, চার।
এক, দুই। ভাই কি উপলক্ষে পাচ্ছি বলেন না ভাই।
এটা এটা আগে গনে নেন, পরে পরে বলতেছি পরে বলতেছি কেন দিচ্ছি পরে বলতেছি।
ওরে টাকা, ওরে টাকা, টাকা রে টাকা, ওরে টাকা।
আপনাদের কাছ থেকে একটা জিনিস আমি পাইছিলাম, এটা পাইছি।
কি পাইছেন ভাই?
এটা টাকাটা পুরোটা বিল করার পরে যার কাছে টাকা একটা বেশি বাড়তি থাকবে তাকেই বলবো।
হ্যাঁ আচ্ছা। ও ভাই
ও বাপ সেরা।
যার কাছে একটা বেশি টাকা বাড়তি থাকবে তাকেই বলবো।
ও বাপ, এগুলো কি?
ভাই দেখি।
তাহলে রবীন্দ্র হবে নাকি? রবীন্দ্র ভাই আগে শুরু করছেন।
হ্যাঁ না, এটা বলা যায় না তো।
জিশান আজকে শেষ।
এইখানে কত টাকা আছে এটা তো বলা যাচ্ছে না।
আজকে কি হচ্ছে আমি নিজেও জানি না।
সেরা হবে, সেরা হবে।
কি বলেন?
দর্শক পুরো ভিডিওটা দেখবেন কি হতে চলছে। সবাই একশো একশো করে পাচ্ছে, যার কাছে টাকা বেশি বাড়তি থাকবে সে পাবে পুরস্কার। একটু আল্লি দি, একটু আল্লি, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। একশো, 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 একশো। রবিন ভাই কে জিতবে?
হ্যাঁ ভাই দেখা যাক।
রবি আরিফ ভাই কে জিতবে?
আমি আমি
আমি জিতবো, আমি জিতবো,
হ্যাঁ, আরিফ ভাই কে জিতবে?
দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
জিশান ভাই কে জিতবে? হ্যাঁ, তুমি জিতবা? চারজনে জিতে গেলে তো হবে না।
মানে যে বেশি পাবে সেই তো জিতবে, তাই তো?
হ্যাঁ, সে জিতবে।
কে পাবে ভাই
আমার মনে
হ্যাঁ
বেশিটা?
হচ্ছে আমি জিতবো,
হ্যাঁ,
দেখা যাক,
আমি জিতবো ভাই, দেখিয়েন।
আমি জিতবো, কারণ পরিশেষে
শিওর
লাস্টে যে পাবে সেই জিতবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
শিওর।
লাস্টে যে একটা বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ আমি জিতবো মনে হচ্ছে আমার,
আমি আমি
হ্যাঁ
আমি
আমি আমি
দেখা যাক
জিতবো মনে হচ্ছে।
আমি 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 আমি
লাস্টে কে পায়। ও
যাই এখন গুনতে হবে।
না না, গুনে দেখেন, গুনে দেখেন, গুনতে হবে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
এই না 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 না, একশো, একজন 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 একজন।
হ্যাঁ জিশান, জিশান
তুমি এদিকে কুলুসে আসো, কুলুসে আসো।
হ্যাঁ,
গণক, ও গণক।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
মাইক্রোফোন দেন ওটা।
মাইক্রোফোন এদিকে আছে।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
একুশ।
একুশ, আপনি গণেন এবার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এক এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ।
আরে না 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 না, আবার আবার
ভাই কি সম্ভব?
ভুল হয়েছে, ভালো করে
আবার আবার
ভাই কি সম্ভব?
গনেন, ভালো করে। না ভাই, উনি
আবার গুনতে হবে।
এখানে চোরা হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
একুশ, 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 একুশ।
একুশ, সমান সমান।
এবার তুমি।
না না, ও আমি লাস্টে
না, এখন তুমি। আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ খান।
একুশ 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 একুশ।
একুশ, এবার তুমি, তুমি
এবার খেলা আমার না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ।
ওরে সবাই তো সেম না,
আবার গুনতে হবে।
আবার আবার দুই
সবাই সেম সেম
না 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 না,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ।
বাইশ।
এই আমি জিতে গেছি।
এদিকে দাও, এদিকে দাও।
ভুল হয়েছে মনে হয়।
বাইশটা না গেলে?
হ্যাঁ হ্যাঁ,
এ তোমার গলা দাও। বা একুশটা না?
একুশটা একুশ।
একুশটা না? একুশটা না?
একুশটা।
তুমি কয়টা?
বাইশটা।
বাইশটা। এবার বাইশটা কেমনে আসলো তুমি বলো, তোমাকে তো একটা কম দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তুমি বলো, তোমার আগে কি টাকা ছিল?
ভাই
চুরি করেছে রে,
তুমি কি তোমার কি আগে টাকা ছিল এখানে?
চুরি করেছে।
হ্যাঁ, হিসাব দাও।
ভাই আমার বাইশটা আমাকে দিয়ে দেন, আমার দিয়ে।
না না দিয়ে দিব, তোমার আগে বলতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
ওর পরে তো তোমাকে দিই নেই।
না, এগুলো হচ্ছে নতুন টাকা তো, ধরেন হয়তো আপনি আমাকে একটা দিয়েছেন, একটার সাথে দুইটা চলে আসছে,
দেওয়াই হয় নাই।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি কাউকে একটা টাকা বেশি দিই না, অন্তত কম দিছি, যে কম দিছি আমার জীবনে, কিন্তু বেশি দিই না।
এরকম হতে পারে। হ্যাঁ তো এখন বাইশটা হয়েছে, এটা আমার দোষ ভাই, এটা এরকম তো কথা ছিল না।
হ্যাঁ, এটা তোমার দোষ। না
আচ্ছা, এখন আপনি কি কিভাবে
হ্যাঁ
না, এটা তোমার দোষ।
কি করতে চাইছিলেন এটা বলেন।
না না, আপনার খেলা কি বলেন আগে?
আমার খেলা ছিল যে যদি একটা কম থাকতো, সবার থেকে যে কম থাকবে তাকে আমি দশ হাজার টাকা দিতাম।
হ্যাঁ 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 ভাই, তাহলে তো এখানে আমি একটা এখানে একটা মিস করে আমি বেজাল পড়ে গেলাম, আমি একটা পাঠাইছি।
এটা এটা আমার চ্যালেঞ্জ ছিল। না না, ও ও লস দিছে এখানে একশো টাকা,
পকেটটা পকেটটা পকেটটা
আগে
পকেটের টাকা দিয়ে গেলে।
শেষ শেষ
এই শুনান, তুমি এদিকে নিয়ে আসো, আমাদেরকে কি একেবারে ক্লোজ দেখা যায়? আমি বলি, ও আমি বলছিলাম যার একটা বেশি বাড়তি থাকবে তাকে পুরস্কৃত করব।
বাড়তি থাকবে। হ্যাঁ হ্যাঁ
কত টাকা পুরস্কৃত করবো সেটা আমি বলিনি।
বলা হয় নাই। হ্যাঁ
এখন এখন বলছি, এখন আপনার একুশটা, ওর একুশটা, জিশানের একুশটা, ওর বাইশটা কেমন হলো?
একুশটা। ও ওনার বাইশটা কিভাবে হলো?
ওই যে পকেট থেকে দিয়ে বাইশটা করছে, বাইশটা করার কারণে একশো টাকা কি লসে আছে?
হ্যাঁ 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 লস আছে,
হ্যাঁ, লসে আছে। তো যাই হোক, বেশি লুপ করা ভালো না, লুপ করবেন না, লুপ করলে ধরা খাবেন।
পকেটটা।
কথা একটাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সামনে আরও চলতেছে। আর আমার যদি ভিডিও দেখে থাকেন, আমাকে চিনে থাকলে দশ হাজার টাকা ডাইরেক্ট ডিক্লার, নাকি
ঠিক ঠিক
ডাইরেক্ট ডিক্লারে
ডাইরেক্ট দশ হাজার টাকা সেলফি তুললে দশ হাজার টাকা।
ঠিক। এই প্রোগ্রামটা কোন জায়গায় হবে?
এই প্রোগ্রাম যে কোনো জায়গায় হতে পারে, পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশের মধ্যে আমি যদি দেখি বা আমার দর্শক যদি আমার সামনে এসে আমাকে চিনে সালাম দেয়, তার সালাম দেওয়া লাগবে না, এসে সেলফি নিলে কাজ শেষ।
কি বলেন ভাই, আপনার তো ঠেলা আছে।
তাকে জিজ্ঞেস করে ফলো দেখে, ওর ফলো দেখে যদি আমার ফেস ফলো থাকে রিয়ান ভাই, ইংলিশ বা বাংলা দুটোটাই, তাহলে দিয়ে দেবো দশ হাজার টাকা।
অসাধারণ অসাধারণ
দশ হাজার টাকা বলছি সর্বনিম্ন, বাড়তি দেবো।
ভাই। রিস্ক নেওয়া কি রিস্ক না রিস্ক নেওয়া কি ঠিক হচ্ছে?
ঠিক করছে না রিস্ক নেওয়া?
অবশ্যই ঠিক হচ্ছে, রিস্ক নিতে হবে।
জীবনে কি নিতে হবে?
অবশ্যই রিস্ক নিতে হবে।
জীবনে
দশ হাজার টাকা আর একবার ভেবে দেখো,
রিস্ক নিয়ে এখন একশো টাকা লস তো।
আমি দশ দশ হাজার টাকা সর্বনিম্ন বলছি।
দশ দশ হাজার টাকা ফেসবুক থেকে তুলতে এখন তিন মাস লেগে যায়, এটা জানো?
আমি ফেসবুকে দেখবা না দেখ এক বছর পর্যন্ত আমি আমি আমার এই ফেসবুক জগতে আমি ফেসবুক থেকে চলি না, এক কথা বলতে গেলে ফেসবুক থেকে চলি না। এই যে একটা গাড়ি আছে আমার, এটাও আমি ফেসবুকের টাকা কিনি নাই।
ঠিক ঠিক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেসগুলো ফলো দিয়ে রাখবেন। কি বলেন রবিন ভাই?
আল্লাহ হাফেজ। হ্যাঁ, ফলো দিবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।